ওই যে ওখানে যারা বসে আছে দিল্লিতে, তার ঘাটটা ধরে নামিয়ে আনতে বাধ্য করিয়েছিল। সেটা হচ্ছে 25 কোটি কৃষক, 250 সংগঠন, কৃষক সংগঠনের শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর মায়েরা, 716 জনের জীবন গিয়েছিল আর তার ঘাট ধরে নামিয়ে এনেছিল। ভারতবর্ষের কৃষক, শ্রমিক, মায়েরা, ক্ষেত মজুররা জানিয়ে দিয়েছিল, এ দেশটা হচ্ছে আমাদের, এ দেশটা মোদির নয় আর দিদির নয়। এই হচ্ছে আমাদের ভারতবর্ষ। ফলে আপনাদেরই তো সেই সেলাম পাওয়া উচিত, আপনাদেরই আজকে এই যে আমার পাড়া, যে পাড়াকে আজকে বিষাক্ত করতে চায়, আপনি সেই পাড়াকে অক্ষত রেখেছেন। আপনার দাম আমাদের পার্টির যদি ঋণগ্রস্ত থাকে, আপনাদের কাছে ঋণগ্রস্ত আছে। কি আশ্চর্য দেখেন, আমি যখন বলতে উঠছি অবাক হয়ে যাবে, দুটো সরকার কিভাবে আমাদের বোকা বানাচ্ছে। আমরা বারবার বলি ওইসব ফুল টুল নিয়ে হচ্ছে। আমরা যখন অন্যান্য জায়গায় মিটিং করতে চাই, মায়েদের বলি, ওই যে আমার মায়েরা পুজো করতে যান, সকালবেলা পুজো করেন, তারপরে ফুলটা থাকে, লক্ষ্মী পুজো হয়, এই তো কিছুদিন আগে কার্তিক পুজো হলো, আমাদের দুর্গা পুজো হয়ে গেল, আমাদের কি বলবো 12 মাসে 13 পার্বণ আমরা বলি, উৎসব হয়। আর ফুল আমরা আর কিছু না পারি ফুল দিয়ে শ্রদ্ধার্ঘ্য দিই। আবার যখন সকাল হয়ে যায়, তারপরের দিন হয়ে যায়, ফুল যখন বাসি হয় তখন সেই ফুলকে আমরা পুকুরে ভাসিয়ে দিই। আজকে গোটা ভারতবর্ষের মানুষ এই দুটো ফুলকে, পশ্চিমবাংলার মানুষ আমাদের জোড়া ফুল, আর ওখানে যে একটা ফুল আছে পদ্ম ফুল, এই দুটো ফুলকে আজকে গোটা ভারতবর্ষ পশ্চিম বাংলা থেকে তারা আজকে বিসর্জন দেবেই, এই প্রতিজ্ঞা তারা করেছে। ভাবতে পারেন? এই যে আমরা আজকে যখন মিটিং করছি না,